আসসালামু আলাইকুম। এই হইলো আমার পাহাড়ি দেশি মুরগিগুলো, এরই আমি ছেলে পালন করি। আলহামদুলিল্লাহ মুরগিগুলো অনেক ভালো, অনেক সুস্থ আছে। একটা আস্তলাম কোনো ব্যারাম হয়নি, অসুখ হয়নি, কারণ আমি ছেড়ে পালি আর এর খাবার সুন্দর খাবার দেই, শুকনা আদার, সেজন্য এটি অনেক ভালো সুস্থ থাকে। তো অনেকজনে পাহাড়ি মুরগি পালে, কিন্তু আমার পাহাড়ি মুরগিগুলো এখন অনেক সুন্দর একটা কালার হয়েছে মাশাল্লাহ। এটি যে কোনো জায়গা বিক্রি করতে চাইলে সহজে বিক্রি করা যায়। আমার বাড়ির থেকেই অনেক মানুষ এসে নিয়ে যায়, কারণ এটি দেখতে অনেক সুন্দর, সেম দেশি মুরগির লাইনই, কিন্তু এটির সাইজ অনেক বড় হয়। পাহাড়ি মুরগি তো একটা রাতা ওই 3-4 কেজি হয়, আর মুরগিটা যেটা কালা এটা 2.5 কেজি উপরে আছে। তো 2 কেজি 2.5 কেজি একটা মুরগি পাহাড়ি থাকে। তো মুরগিগুলো অনেক বড় বড় সাইজ থাকে। তো এটি শখের বশতে পালি বাড়িতে ছেড়ে, আলহামদুলিল্লাহ মুরগিগুলো অনেক সুস্থ থাকে, সবসময় ভালো থাকে। আর পাহাড়ি মুরগির একটাই দিক ভালো, সেটা হচ্ছে সহজে এটির ব্যারাম আসে না, সেজন্য এটি পালতে অনেক ভালো। তো আপনারা যারা পাহাড়ি মুরগির ভিডিও দেখেন, অবশ্যই যদি আমার মুরগিটি দেখে কি ভিডিওটা দেখে ভালো লাগে, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো নতুন ভিডিও আমি আপনাদের দিব এই চ্যানেলে, কারণ সাবস্ক্রাইব যদি মানুষ কম হয় করতে, তাহলে আমার কেন যেন ভিডিওটা করতে আগ্রহ জাগে না। তো আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এই আমার পাহাড়ি মুরগিগুলো এটি ডিম দিতেছে, 3টা নাকি 4টা, চার মুরগি ডিম দিতেছে। আরও অনেক মুরগি এখানে আছে, এটিও করকরায় ডিম দিবে। আলহামদুলিল্লাহ আমার এই ডিম ইনকিউবেটর মেশিনে বয়াইব, এখান থেকে বাচ্চা হবে, সেটার ভিডিও আপনাদের আমি দিব। তো আপনারা পাহাড়ি মুরগি বিভিন্ন জায়গায় দেখেন, দেখেন এমন কালার, এরকম রং, দেখেন কত সুন্দর কালার, একবারে সেম দেশি মুরগির কালার। আপনার বাজারে নিতে গেলে আমার এই পাহাড়ি মুরগি অনেকজনে পারাপারি করে নিয়ে যায়, অনেকজনে পারাপারি করে নিয়ে যায়, কারণ এটি দেখতেও বড়, সেম দেশি মুরগার লাইন। আর এটি আপনার খাইতেও অনেক সুস্বাদু, দেশি মুরগার তো আরও স্বাদ এটির মাংস। কারণ এটি আমি অনেক খাইছি, আমাদের যে বন্ধু বান্ধব আছে তাদেরও দিছি, তারাও নিয়ে জব করে খাইয়ে অনেক প্রশংসা করছে। এটির অনেক শরীরে তেল হয়, আর এর মাংসটি অনেক স্বাদ হয়, আপনি না খাইলে বিশ্বাস করবেন না এটি মাংসতে কতটুকু স্বাদ হয়। তা আপনি অবশ্যই খাওয়ার চেষ্টা করবেন। পাহাড়ি মুরগি শাকিল ফার্মি ওনার চ্যানেলে পাহাড়ি মুরগি বিক্রি করে। তো যারা খাওয়ার জন্য ইচ্ছুক তারা অবশ্যই তার থেকে কিনে খাইতে পারবেন। কারণ এটি আমি বেশিরভাগ পালি, আর আমি এটি ইউটিউবে বেচি না। কারণ এটি আমি বেচি না কেন, কারণ ইউটিউবের থেকে আপনারা নিয়ে আনা নেওয়া এটি ঝামেলা। এটি আমার হাটেই সুন্দরভাবে বেচা যায়, সেজন্য আমি ইউটিউবে বেচি না। যদি কাছে ফিল কেউ থাকে তো বাড়িতে এসে নিয়ে যায়। তো সেই জন্য আজকের ভিডিওটা করা, কারণ আপনাদের অনেক দিন ধরে আমি ভিডিও দেই না, ভিডিওটা দেখানো হয় না, মূল কথা। তো আমি ছেড়ে পালতাছি।